আচ্ছা বন্ধু, কালকে ডেটে যাবো তো, তোর মোবাইলটা একটু দিস.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই নিস।
ছবি তুলবো তো, ভালো ফোন নাই, তোর মোবাইলটা বন্ধু দিস.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু, কালকে তোর ফোনটা চাইলাম, ওই দিলি না তো।
ওই পেটা, তুই যখন চাবি যে তোরা তখন দিতে হবে এমন কোনো কথা আছে? কালকে আমার এক জায়গায় প্রোগ্রাম আছিল, এর লেগে দিতে পারেন, এক জায়গায় গেছি। ওই বন্ধু আয় তো।
চল বন্ধু। আচ্ছা বন্ধু, কালকে বের হইস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বেরো নি।
কি খবর?
এই তো ভালো।
কি অবস্থা?
এই তো।
আচ্ছা বন্ধু তাহলে যাই, তাহলে তোর লাগে বাকি কথা পরে কল হইবে।
আচ্ছা বন্ধু, কালকে কাছে সেরা হয়েছে রে।
ও বন্ধু অনেক ভালো আছে কিন্তু গাচ্ছি না।
হ।
রে, তোরা আমাকে না বলে রেস্টুরেন্টে গেছস?
আরে না বন্ধু, কাল তোর গার্লফ্রেন্ডের বার্থডে হয়েছে তো, তাই ও একলা যাইতে আনইজি লাগছিল, তাই আমি এর সাথে গেছি।
ও, কালকে তো আমারও বার্থডে ছিল।
কিরে বন্ধু, তোর বার্থডে ছিল?
কি কর বন্ধু?
মনেই তো ছিল না।
মনে থাকবো না, এটাই তো স্বাভাবিক। আমি জানি আমার এই গ্রুপে কোনো প্রায়োরিটি নাই, তারপরেও তোদের সাথে থাকি, কারণ তোরা ছাড়া তো আমার আর কেউ নাই। আমি বুঝি আমার এই গ্রুপে প্রায়োরিটি কমে গেছে, তারপরেও থাকি, এই আর কি।